তাই প্রথমে Silpasathi পোর্টালে আমার ড্যাশবোর্ডে এসে আপনাদের অ্যাপ্লাই যে অনলাইন আছে সেটা ক্লিক করবেন। দেখুন অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে নতুন ড্যাশবোর্ড এখানে ওপেন হয়ে গেছে। নতুন ড্যাশবোর্ড ওপেন হওয়ার পরে দেখুন প্রথমে dashboard, all establishment, all services প্রভৃতি লেখাগুলো রয়েছে। তাই আপনি প্রথমে এখানে এসে যে অল সার্ভিসেস এখানে ক্লিক করবেন। অল সার্ভিসেস ক্লিক করার পরে এখানে আপনি ডিপার্টমেন্ট সার্চ করে করতে পারেন, অথবা এখানে প্রচুর ডিপার্টমেন্ট লেখা আছে, আপনার যে ডিপার্টমেন্টটা আপনি যার জন্য করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আপনার যদি কোনো পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের জন্য করেন সেখান থেকে পিআরডি সার্চ করে এখানে পেয়ে যাবেন। যার যেটা দরকার সেটা এখানে সার্চ করে পেয়ে যাবেন। সার্চ করার পরে আপনি ঘরটাতে ক্লিক করবেন, পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট বাঁ দিকে যে ঘরটা রয়েছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ক্রিয়েট ক্যাপ বলে অপশন আছে, ক্রিয়েট ক্যাপে ক্লিক করবেন। ক্রিয়েট ক্যাপে ক্লিক করার পর দেখুন নতুন একটা ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। Your profile, query, sector specific licence প্রভৃতি অপশনগুলো এখানে আসছে। তা আপনি এখানে এসে প্রথমে দেখুন এটা লগ ইন করতে হতো, আগে মোবাইল নাম্বার এবং ওটিপির সাহায্যে বা পাসওয়ার্ডের সাহায্যে লগ ইন করতে হতো। আমার ক্ষেত্রে লগ ইনটা এখানে করা আছে, তাই এখানে সহজ দেখাচ্ছে। এখানে আসার পরে আপনি নিচের দিকে আসবেন, দেখুন একটা ক্যাপ আপনাদের রেডি হয়ে গেছে। আমার এগুলো অনেকগুলো ক্যাপ তৈরি করা হয়েছিল, এখানে দেখাচ্ছে। তাই আপনি দরকার হলে ক্যাপটা একবার কোনো জায়গায় লিখে রাখবেন অথবা মোবাইলে ছবি তুলে রাখবেন, সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদেরই সুবিধা হবে। সেটা মিলাতে মিলাতে যখন ইয়ে হবে তখন মিলাতে হবে, কারণ অনেক ক্ষেত্রে এটা মিলে না, অনেক ক্ষেত্রে গন্ডগোল হয়ে যায়। তাই এই ক্যাপটা লিখে রাখার পরে আপনি যে ডান দিকে যে সবুজ ঘরে অ্যাপ্লাই অনলাইন বলে অপশনটা আছে, এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নতুন একটা উইন্ডো আপনাদের সামনে খুলে গেছে। আগে এই উইন্ডোটা ছিল না, ইউনিট ইনফরমেশন যে তথ্যটা দেওয়া আছে এটা আগে এখানে ছিল না, এইটা এখানে নতুন এসেছে। সেটা আগে দেখবো যে এইটার মাধ্যমে কিভাবে আপনারা ব্যবসার জন্য নিজেদের ট্রেড লাইসেন্স বানাতে পারেন। তো এই ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনি নেম অফ the unit, অর্থাৎ আপনাদের দোকানের নাম, সেই দোকানের নামটা এখানে আপনি ক্লিক করবেন। আপনার যে দোকানে যেই নাম থাকুক সেই নাম এখানে ক্লিক করবেন। তারপরে কি লেখা আছে, প্যান অফ ইউনিট, অর্থাৎ আপনার দোকানের যে নাম সেই দোকান নাম অনুযায়ী আপনাদেরকে প্যানটা বসাতে হবে। তো অনেক ক্ষেত্রে কি হয়, সব ক্ষেত্রে তো প্যান থাকে না, কারণ দোকানের নাম দিয়ে তো আর প্যান থাকে না। তা আপনাদের দোকানের নাম দিয়ে প্যান না থাকলে আপনাদের নিজস্ব যে প্যান কার্ড থাকবে সেই প্যান কার্ডটা আপনি এখানে বসাবেন। বসানোর পরে পরবর্তী অপশানে কি রয়েছে, select district of the unit, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন। প্রচুর সবকটা ডিস্ট্রিক্টের নাম রয়েছে, যে ডিস্ট্রিক্টটা হবে এখানে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনি কোন এরিয়ায়, ব্লক না মিউনিসিপ্যালিটি, অর্থাৎ ব্লকে বাস করেন না মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে ব্যবসা করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমার ক্ষেত্রে আমি ব্লক দিয়ে দেখালাম আপনাদেরকে। ব্লকে সিলেক্ট করার পরে আপনি এখানে ব্লকের নাম সিলেক্ট করবেন।
যে ব্লকের আমি আপনার এরিয়া পড়ছে। তারপরে আপনি এখানে এক্সিস্টিং অথবা নিউ, অর্থাৎ যদি নতুন হন তাহলে নিউ, অথবা যদি পুরাতন হন আগে থেকে করেছেন তাহলে এক্সিস্টিং করে করবেন, নতুন হলে নিউতে করবেন। ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, অর্থাৎ আপনি যে ব্যবসাটা খুলতে চাইছেন সেটা কত টাকা আপনি পুঁজি নিয়ে আপনার পুঁজি নিয়ে ব্যবসাটা খুলতে চাইছেন সেটা এখানে করবেন। তারপর আপনার ব্যবসা কত টার্নওভার হতে পারে, অর্থাৎ কত আপনার ডেলি ট্রানজ্যাকশন হয় বা কত ট্রানজ্যাকশন হয় সেটা একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আপনাকে দিতে হবে। ওটা দেওয়ার পরে আপনি টাইপ অফ the unit, অর্থাৎ আপনার বিজনেসটা মাইক্রো না স্মল না ছোট না মিডিয়াম না লার্জ, যেটা আপনার বিজনেস হয়। আপনার যদি মাইক্রো হয় তাহলে মাইক্রো দেবেন, ছোট একবারে ছোট হলে ছোট দেবেন, মধ্যম হলে মধ্যম দেবেন। আমার ক্ষেত্রে স্মল দিলাম, স্মল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে বলেছে যে আপনার এই যে ব্যবসাটা খুলেছেন সেই ব্যবসা থেকে আপনার কোনো মেয়ে কাজ করে বা মেয়ে কর্মচারী আছে বা মেয়ের নামে কি ব্যবসাটা আছে, যদি থাকে তাহলে ইয়েস করবেন, আর না তাহলে না নো করবেন। তারপরে একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি পরবর্তী প্রসেসটা এখানে ফিল আপ করবেন। তারপরে দেখুন এগুলো ফিল আপ ঠিকঠাক ফিল আপ হয়ে যাওয়ার পরে I hereby declare that the particulars given are the true based my knowledge and belief বলে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেভ সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখান থেকে মোবাইল নাম্বারটা একটু ভুল হয়ে গেছিলো তাই লাল কালি দেখাচ্ছে। যদি কোনো কিছু ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার লাল কালি শো করবে। আমি পুনরায় আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন প্রপোজ ডেট, অর্থাৎ আমার যেখানে ব্যবসা করছি সেই ব্যবসার ডিটেলসটা এখানে চলে এসেছে। আর আমি কোন ডিস্ট্রিক্টে ব্যবসা করতে চাইছি সেটা আমি প্রথমে ডিস্ট্রিক্টের নাম দিলেন। ডিস্ট্রিক্টের নাম দেওয়ার পরে আপনি সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী ব্লকের নাম দিলেন। সেই ব্লকের নাম দেওয়ার দেওয়ার অনুযায়ী আপনার যে গ্রাম পঞ্চায়েতের নাম আছে গ্রাম পঞ্চায়েতের নাম দিলেন। গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়ার পরে আপনি যেহেতু প্রথমেই আপনি নামটা দিয়েছিলেন ইউনিট অফ, সেই ইউনিটের নাম অনুযায়ী এখানে আপনার নেম অফ the trade হয়ে যাবে, সেটা অটোমেটিক চলে এসেছে। তারপরে সিলেক্ট ট্রেড, অর্থাৎ আপনি কি দোকান করতে চাইছেন, ওষুধের দোকান হলে ওষুধের দোকান, কার্পেন্টার অর্থাৎ কাঠের দোকান হলে কাঠের দোকানে হবে, অথবা মোটর পার্টস, মোটর গাড়ি বা মোটর সাইকেলে যদি নিয়ে আসা করতে চান তাহলে মোটর পার্টসের, প্লাম্বিং, ডেকোরেটার্স, কমন এজেন্ট, allopathic মেডিসিনের থাকলে মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন থাকলে medicine, cook, cycle garage, cycle repairing, অনেকগুলো অপশন এখানে রয়েছে। আপনার ক্ষেত্রে যেটা এখানে হবে সেটা আপনি চুজ করবেন। যদি কারো সাইবার ক্যাফে দোকান হয়ে থাকে তাহলে প্রথমে এখানে সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে গিয়ে সাইবার লিখেই তখন সাইবার ক্যাফে চলে এলো। সাইবার ক্যাফে দেওয়ার পরে আপনি অতিরিক্ত এগুলো অ্যাড করতে পারেন। আপনার যেটা যদি থেকে থাকে এর থেকে বেশি কিছু তাহলে সেই ঘরে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে শুধু সাইবার ক্যাফে ক্লিক করে রেখে দেবেন। এবার আপনি যে এলাকায় বা যেখানে দোকানটা করেছেন যে এলাকায়, সেই এলাকার বা সেই গ্রামের নাম কি, সেই গ্রামের নাম অনুযায়ী সংসদের নাম কি। এবার সংসদ নম্বরটা আমরা কীভাবে পাবো? সংসদ নম্বর পাওয়ার জন্য যদি আপনার সেই গ্রামে পরিচিত মেম্বার থাকে তাহলে মেম্বারকে জিজ্ঞেস করেও পেয়ে যাবেন, অথবা যদি মেম্বারকে জিজ্ঞেস না করে না করে তাহলে সেক্ষেত্রে অন্য উপায় হলো এই যে West Bengal Panchayat online property tax এই এখানে এসছে, বা P R D tax dot W B dot gov in এই সার্চ করে এবং সার্চ এসএসসি নাম্বার বলে এখানে আপনি যে প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে, তারপরে ব্লক সিলেক্ট করে, তারপরে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে, অর্থাৎ আপনি যে এলাকায় দোকানটা করছেন সেখানকার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে আপনার দোকানের আশেপাশে দোকানের আশেপাশে যদি কোনো ব্যক্তির বাড়ির আশেপাশে বা দোকানের আশেপাশে কোনো ব্যক্তির নাম সার্চ করলেই আপনার আপনাকে সেই এলাকায় সেই সেখান থেকে দেখিয়ে দেবে যে সংসদ নম্বরটা কত। আমার ক্ষেত্রে দেখুন এখানে আমি মুর্শিদাবাদ, এই যে দেখুন আমাকে দেখাচ্ছে সংসদ নম্বর এখানে পনেরো এক্স ভি অর্থাৎ পনেরো ষোলো। সংসদ নম্বরটা দেওয়ার ক্ষেত্রে একটা নিয়ম যেটা যেটা আছে সেটা হচ্ছে আপনাকে রোমান সংখ্যায় লিখতে হবে, এমনি নাম্বার লিখলে আপনার কিন্তু এখানে হবে না। আমি এখানে রোমান সংখ্যায় লিখেছি দেখুন এক্স ভি I. তারপরে আপনি একটা পাড়ার নাম দিলেন, সেই পাড়া অনুযায়ী যেখানে আপনি থাকেন বা যেখানে ব্যবসা করছেন সেই পাড়ার নাম দিলেন। তারপরে সেই পাড়া অনুযায়ী আপনার গ্রামের যে পোস্ট অফিসের নাম সেই পোস্ট অফিসের নামটা দিলেন। তারপরে পুলিশ স্টেশনের নামটা আপনি দিলেন, আপনার যেখানে পুলিশ স্টেশন সেই পুলিশ স্টেশনের নামটা দিলেন। তারপরে আপনার যে পিনকোডের সেই পিনকোডের নাম্বারটা দিলেন। তারপরে আপনার যে মৌজা সেই মৌজা নাম্বারটা এখানে দিলেন। মৌজা অনুযায়ী এবার দাগ নাম্বারটা আপনি দিলেন, আপনি যেখানে বাস করছেন সেখানকার যদি দাগ নম্বর খতিয়ান থাকে সেই দাগ নম্বরটা এখানে আপনি দিলেন। দাগ নম্বর দেওয়ার পরে খতিয়ান নম্বরটা এখানে আপনি দিলেন। এগুলো দেওয়ার পরে আপনি নিচে এলেন নেম অফ the applicant, অর্থাৎ আপনি যার নামে আপনার নিজের নামে যদি অ্যাপ্লিকেশন করেন বা যার নামে অ্যাপ্লিকেশন করছেন সেটা দিলেন। তার বাবার নাম বা গার্জেনের নামটা এখানে দিলেন। আইডেন্টি প্রুফ হিসেবে Aadhaar card, voter card, job card যেটা আছে সেটা দেবেন। দেওয়ার পরে সে আধার কার্ড দিলে আধার কার্ড দেবেন, ভোটার কার্ড যা যেটা দেবেন তার একটা নির্দিষ্ট পরিমাণ যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা দেবেন। নাম্বার দেওয়ার পরে এখানে দেখুন যদি নিজের জায়গা হয় তাহলে পার্সোনাল, যৌথভাবে হলে জয়েন্ট, গভর্নমেন্ট হলে গভর্নমেন্ট, অর্থাৎ যেটা আপনার যদি এক পার্সোনাল হয় তাহলে পার্সোনাল দেবেন, ট্রাস্ট হলে ট্রাস্ট দেবেন। যদি আপনি ভাড়া নিয়ে করে থাকেন তাহলে সেক্ষেত্রে জয়েন্ট দিতে পারেন। আমার ক্ষেত্রে পার্সোনাল দিয়ে আমি এখানে করলাম। ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোথায় আপনার এলাকার বাসিন্দা, যেখানকার বাসিন্দা সেখানকার দেবেন। এখানে জিপি সিটিজেনটা করবেন, সব থেকে ভালো হয় জিপি সিটিজেনটা করবেন। তারপরে আপনি আবার সেই মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে দেখুন উপরে তো উপরে যেগুলো দিয়েছিলেন সেগুলো যদি একই হয় তাহলে এখানে সেম হলে এখানে ঘরে ক্লিক করবেন। তাহলে ঘরে ক্লিক করার পরে আবার সেটা চলে আসবে। তারপরে আপনার যে দোকান আছে তার চারিদিকে কি আছে, কোনো বাড়ি থাকলে বাড়ির নাম, কোনো মন্দির থাকলে মন্দির নাম, কোনো মসজিদ থাকলে মসজিদের নাম, যা যেটা থাকবে সেটা আপনাকে ঠিকঠাক ফিল আপ করে এখানে দিতে হবে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে যা আছে সেগুলো ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দেওয়ার পরে দেখুন পরবর্তীগুলো অর্গানাইজ অর্গানাইজেশন ডিটেলস, নেম অফ the কোম্পানির নাম এখানে হয়ে গেছে। নেম অফ the employ, অর্থাৎ আপনার দোকানে কজন কাজ করে, কর্মচারী কজন কর্মচারী আছে। আপনার এক হলে এক দেবেন, দুই হলে দুই দেবেন, তিন হলে তিন দেবেন, যেটা হবে সেটা আপনার যেটা থাকবে সেটা দেবেন। তারপরে আপনি হচ্ছে লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে, অর্থাৎ গত বছরে আপনি কত টাকা ইনভেস্ট এই দোকানে করেছিলেন বা করতে চাইছিলেন সেটা দেবেন, বা এবং সেই ইনকাম থেকে, সেই ইনভেস্ট থেকে আপনার কত টাকা ইনকাম হয়েছিল বা কত টাকা রেভিনিউ হয়েছিল সেটা এখানে উল্লেখ করে দেবেন। তারপরে ক্যাটাগরি অফ ফিজ, এই লাইনটা একটু গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমে হচ্ছে not paying professional tax. যদি প্রফেশনাল ট্যাক্স আপনার না দিয়ে থাকেন এটা ক্লিক করলে মোটামুটি দেড়শো টাকা ফিজ লাগবে। কিন্তু আর এসএইচজি গ্রুপের যদি মহিলারা হয়ে থাকেন বা গোষ্ঠী হয়ে থাকেন সেক্ষেত্রে কোনো ফিজ এখানে দিতে হবে না। টেলিফোন বুথ যদি সাইবার ক্যাফে হয়ে থাকে তাহলে এক্ষেত্রে আপনার চারশো পঞ্চাশ টাকা লাগবে। ভিডিও হল আর সিনেমা হল হয়ে থাকলে সেখান থেকে পনেরোশো টাকা লাগবে। ক্যাপিটাল ইনভেস্টমেন্ট এক্সিডিং পাঁচ লাখের বেশি হয়ে গেলে সেখানেও পনেরোশো টাকা লাগবে। ক্যাপিটাল ইনভেস্টমেন্ট র্যাঙ্কিং পঁচিশ হাজার লেস দেন পাঁচ লাখ, পাঁচ লাখের কম পঁচিশ হাজারের মধ্যে সেখানেও লাগবে পনেরোশো টাকা আপনার, সাতশো পঞ্চাশ টাকা লাগবে। তারপরে প্রফেশনাল পেইং প্রফেশনাল ট্যাক্স, যদি প্রফেশনাল ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা লাগবে তিন বছরের জন্য। আমাদের ক্ষেত্রে not paying professional tax আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন আমাদের দেড়শো টাকা লাগবে fees for three years up to সাতাশ আঠাশ। এটা দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে তখন এখানে আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে। I D proof, allowed extension P D F, P D F ফাইলে আপনাকে দিতে হবে পিডিএফ ফরম্যাটে। ডকুমেন্টটা আপনি এখানে আধার কার্ডে চুজ করেছিলেন, তো আধার কার্ডের ডকুমেন্টসটা দুশো কেবির মধ্যে সিলেক্ট করে নিয়ে আপনাকে এখানে দিতে হবে। আমার ক্ষেত্রে আমি এখানে দুশো কেবির মধ্যে আমি সিলেক্ট আগে থেকে করা আছে, তাই এখানে দিয়ে দিলাম। দিয়ে আপলোডের ঘরে ক্লিক করলাম, আপলোড আপলোডের ঘরে ক্লিক করলাম, আপলোড আপলোড হচ্ছে। তারপরে ল্যান্ড রেকর্ড, অর্থাৎ জমির তথ্য আপনাকে দিতে হবে, সেটাও পিডিএফ আকারে দেবেন। সেটাকে আপনাকে চুজ ফাইল করে আগে থেকে রেখে দিতে হবে, তাহলে সুবিধা হবে বেশি আপনার। সেটাও আমি এখানে করে দিলাম। করে দেওয়ার পরে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এখানে আপলোড করলাম। আপলোড করার পর দেখুন এটা আপলোড হচ্ছে। আপলোড হয়ে যাওয়ার পরে আবার আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে পরবর্তী যে পেজটা আপনাদের সামনে ওপেন হবে, দেখুন সমস্ত তথ্যগুলো এখানে একবার শো করবে। সমস্ত তথ্যগুলো শো করার পরে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর ঠিকঠাক দেখে নেওয়ার পরে যদি ল্যান্ড আইডি গ্রুপটা আবার দেখে নেবেন, ল্যান্ড রেকর্ডটাও দেখে নেবেন। তারপরে সমস্ত কিছু ঠিকঠাক থাকার পরে I hereby declare that particulars given এবং ট্রু, এই যে অপশানটা আছে এটা পড়ে এই ঘরে অপশানটা টিপে এখানে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর পরবর্তী পেজ যেটা খুলবে সেটা দেখুন। পরবর্তী পেজ পরবর্তী পেজে এবার আপনাদের দেখুন, name of the service, application save, fees pending, application. এখানে কিন্তু এখন অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হয়নি অ্যাপ্লিকেশনটা এখন। এবার আপনাদের পেমেন্ট অপশানে যেতে হবে। পেমেন্ট অপশানে যাওয়ার জন্য আপনাদের আবার সেই ড্যাশবোর্ডে আসতে হবে। ড্যাশবোর্ডে এসে সেই বিজনেস রেফারেন্স আইডি, প্রথমে যে অপশানটা আছে দেখুন, application save and fees pending, এটা আছে। এবার ফিস পেমেন্টের ঘরে এখানে যেমন পে নাও অ্যাকশনের নিচে পে নাও আছে, পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পর দেখুন নেম দেওয়া আছে আপনার, ইমেল আইডি সমস্ত কিছু এখানে দেওয়া আছে। সমস্ত কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আবার প্রসিড ফর পেমেন্টে ক্লিক করবেন। প্রসিড ফর পেমেন্টে ক্লিক করার পরে পরবর্তী পেজ দেখুন আপনাদের পেমেন্টের ঘরে নিয়ে চলে আসবে। এবার আপনাদের দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্টটা কিসের মাধ্যমে করবেন, এখানে অনেকগুলো অপশন আছে, net banking, card, credit card, debit card. আমাদের ক্ষেত্রে যেহেতু এখানে ফোনপের মাধ্যমে যদি করতে চান তাহলে ফোনপে অপশান আছে। ফোনপে অপশানে পরে ফোনপে অপশানে ক্লিক করবেন যদি ফোনপের মধ্যে করতে চান। এখানে ইউপিআই আইডিটা আপনাদের নিজেদের ইউপিআই আইডি দেবেন। ইউপিআই আইডি দেওয়ার পরে ভেরিফাই করবেন। ভেরিফাই অপশানে এখানে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আপনাদের সাবমিট সাবমিট হয়ে যাবে এবং সঙ্গে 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 আপনাদের ট্রেড লাইসেন্স এখানে শো করবে। ট্রেড লাইসেন্স সঙ্গে সঙ্গে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক এবং লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।